নমস্কার বন্ধুরা, Tathya Mitra ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তোমাদের স্বাগত। আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব ত্রিপুরার অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট সম্পর্কে এবং যে আপডেটটি হচ্ছে ত্রিপুরাতে অনিয়মিত কর্মচারী সংক্রান্ত। দেখো, নতুন আপডেট প্রকাশিত হয়েছে, যেখানে বলা হচ্ছে নিয়মিতকরণের দাবি, অর্থাৎ ত্রিপুরাতে যে সমস্ত অনিয়মিত কর্মচারীরা রয়েছেন তাদের নিয়মিতকরণের দাবি কিন্তু উঠে আসছে এবং পুজোর পর তীব্র আন্দোলনের হুমকি অনিয়মিত কর্মচারীদের। এই সংক্রান্ত নতুন আপডেট উঠে এসেছে, সেই সম্পর্কে পুরো ডিটেলে আলোচনা করব। সম্পূর্ণভাবে ভিডিওটি দেখতে থাকো। তার পাশাপাশি ত্রিপুরার নিয়মিত চাকরির খবর পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।
তো বন্ধুরা, যদি তোমরা 5 থেকে 6 হাজার টাকার ডেলি ইনকাম করতে চাও, তাহলে ক্রাউন 11 অ্যাপে এবং এখানে তোমাদের প্রথমেই রেজিস্ট্রেশন করতে হবে। তার জন্য প্রথমে তোমাদের মোবাইল নম্বর এবং ওটিপি জেনারেট করে পাসওয়ার্ড ক্রিয়েট করতে হবে। তারপরে রিচার্জ অপশানে যাবে, এখানে 100 টাকা থেকে 10,000 টাকা পর্যন্ত রিচার্জ করতে পারবে। যত বেশি রিচার্জ করবে তত বেশি বেনিফিট পাবে। তারপরে দেখো, মিস্ট্রি বক্সে ক্লিক করবে। এখানে তোমরা 20 টাকা থেকে শুরু করে 30 টাকা, 50 টাকা, 100 টাকা, 200 টাকা, 300 টাকা পর্যন্ত বক্স ওপেন করতে পারবে। আমি তোমাদের দেখো এখানে 300 টাকা 10টি বক্স ওপেন করে দেখিয়ে দিচ্ছি, যেখান থেকে আমি কি প্রাইস পেতে পারি। টোটাল দেখো 19,450 টাকার আমি এখানে প্রাইস পেয়ে গেছি। একই রকমভাবে তোমাদের লাকি বল থেকেও তোমরা বিভিন্ন প্রাইস পেতে পারো বিভিন্ন অ্যামাউন্টের। যেমন দেখো, এখানে আমি 300 টাকার টোটাল 5টি বক্স ওপেন করে দেখিয়ে দিচ্ছি, যেখানে আমি কি প্রাইস পেতে পারি। সঙ্গে সঙ্গে দেখো আমি এখানে টোটাল 4,898 টাকার প্রাইস এখানে পেয়ে গেছি। সঙ্গে সঙ্গে তোমরা কিন্তু ব্যালেন্স দেখতে পাবে। এবং দেখো লাকি স্পিনে তোমরা ক্লিক করবে, এখানে লাকি স্পিন থেকে তোমরা বিভিন্ন অ্যামাউন্টের কিন্তু স্পিন করতে পারবে। দেখ 500 টাকার এখানে স্পিন করব টোটাল 10টি। তো 10টি স্পিন করে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি যে কত প্রাইস আমি এখান থেকে পেতে পারি। টোটাল দেখো এখানে আমি জিতে নিয়েছি 26,637 টাকার এখানে টোটাল প্রাইস এখানে আমি পেয়ে গেছি। তো এই যে তোমরা প্রাইস এখান থেকে পাচ্ছ, এই প্রাইসগুলির ক্ষেত্রে তোমাদের জানিয়ে রাখি, এখানে তোমাদের উইথড্রল অপশানে ক্লিক করতে হবে এবং তারপরে তোমরা ব্যাঙ্ক অ্যাকাউন্ট এখান থেকে অ্যাড করবে এবং বিভিন্ন অ্যামাউন্ট তোমরা উইথড্রল করতে পারবে নিজেদের অ্যাকাউন্টে।
তো দেখো, এখানে বলা হচ্ছে পুজোর পর তীব্র আন্দোলনের হুমকি অনিয়মিত কর্মচারীদের, অর্থাৎ ত্রিপুরাতে যে সমস্ত অনিয়মিত কর্মচারীরা রয়েছেন তারা কিন্তু পুজোর পরেই আন্দোলনের হুমকি দিয়েছেন। এবং দেখো এখানে বলা হচ্ছে দুর্গাপূজার পর তীব্র আন্দোলনের হুমকি দিলেন অনিয়মিত কর্মচারীদের পক্ষে বরিষ্ঠ আইনজীবী পুরুষোত্তম রায় বর্মন।
তিনি বলেন যে তীব্র আন্দোলনের লক্ষ্যে এখন দপ্তর ভিত্তিক ইউনিটগুলোকে সংগঠিত করে শক্তিশালী করার উদ্যোগ নেওয়া হয়েছে। এর আগে ফের মুখ্যমন্ত্রীর কাছে ডেপুটেশন দেওয়া হবে। অর্থাৎ আন্দোলনের আগে কিন্তু আরও একবার মুখ্যমন্ত্রীর কাছে ডেপুটেশন দেওয়া হবে এই সংক্রান্ত, যে যাতে ত্রিপুরাতে অনিয়মিত কর্মচারীগুলোকে নিয়মিত করা হয় তার লক্ষ্যে, এবং কোনো কাজ না হলে নিয়মিতকরণের দাবিতে আন্দোলন তীব্র করা হবে বলে তিনি জানিয়ে দেন। দেখো, পরবর্তী বলা হচ্ছে, অনিয়মিত কর্মচারীদের পক্ষে বরিষ্ঠ আইনজীবী পুরুষোত্তম রায় বর্মন বলেন, এক দফা আন্দোলন হয়েছে, কিন্তু এখন পর্যন্ত সাড়া পাওয়া যায়নি। এক দফা আন্দোলন কিন্তু হয়ে গেছে, কিন্তু এখনও পর্যন্ত সরকারের তরফ থেকে কোনো রকমের সাড়া পাওয়া কিন্তু যায়নি। গত 4 জুলাই মিছিল করে মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে দাবি সনদ দেওয়া হয়। তিনি বলেন যে অনিয়মিত কর্মচারীদের ধৈর্যের বাঁধ কিন্তু ভেঙে গেছে, এখন আন্দোলন ছাড়া অন্য কোনো পথ নেই। দেয়ালে পিঠ ঠেকে যাওয়ায় এখন আন্দোলন হচ্ছে বড় পথ। তাই সেই লক্ষ্যে পাম্প অপারেটরদের প্রথম রাজ্য সম্মেলন অনুষ্ঠিত হয় বলে তিনি জানান। অর্থাৎ পাম্প অপারেটরদের ক্ষেত্রেও কিন্তু এখানে তথ্য দেখো উঠে আসছে, পাম্প অপারেটর। পরবর্তী দেখো, 2018 সালের নির্বাচনে বিজেপি নেতারা সরকার পরিবর্তন হলে অনিয়মিত কর্মচারীদের নিয়মিতকরণ করার আশ্বাস দিয়েছিলেন। ঠিক আছে, যারা যারা অনিয়মিত কর্মচারী তাদেরকে কিন্তু নিয়মিত করার আশ্বাস কিন্তু দিয়েছিলেন বিজেপি নেতারা বা বিজেপি সরকার। গত 7 বছরে প্রতিশ্রুতি পূরণ দূরের কথা, উল্টো বাম আমলের সার্কুলার বাতিল করে দেওয়া হয়েছে। অর্থাৎ যে প্রতিশ্রুতি তারা দিয়েছিল সে প্রতিশ্রুতি কিন্তু হয়নি, উল্টো বাম আমলের যে সার্কুলার সেটাও কিন্তু বাতিল করে দেওয়া হয়েছে। 2006-7 সালে তদানীন্তন বাম সরকার যে সার্কুলার জারি করেছিল তা 2018 সালের 31 জুলাই বাতিল করে দিয়েছে সরকার। গত 7 বছরে স্বচ্ছ স্কিম রূপায়ণ করেনি ডাবল ইঞ্জিনের সরকার। এমনকি অনিয়মিত কর্মচারীদের নিয়মিতকরণ করার ক্ষেত্রেও সরকারের কোনো ভূমিকা নেই। সুপ্রিম কোর্ট রাজ্য সরকারকে অনিয়মিত কর্মচারীদের নিয়মিতকরণ করার সাপেক্ষে স্কিম প্রণয়ন করতে বলেছিল। সরকার সুপ্রিম কোর্টের নির্দেশ মানছে না, এমনটাই অভিযোগ করলেন অনিয়মিত কর্মচারী মঞ্চের পক্ষে আইনজীবী পুরুষোত্তম রায় বর্মন। অর্থাৎ দেখো এখানে কি বলা হয়েছে, এখানে বলা হচ্ছে যে সুপ্রিম কোর্ট রাজ্য সরকারকে কিন্তু অনিয়মিত কর্মচারীদের নিয়মিতকরণ করার সাপেক্ষে স্কিম প্রণয়ন করতে কিন্তু বলেছিল, কিন্তু সেটাও মানা হয়নি।
তার বক্তব্য, অনিয়মিত কর্মচারীদের পিঠ দেয়ালে ঠেকে গেছে, এই অবস্থায় আন্দোলন ছাড়া কিন্তু গতি নেই। 2018 সালের বিধানসভা ভোটে অনিয়মিত কর্মচারীরা বিরোধী দলের নেতাদের বক্তব্যে অনেকটা আশ্বস্ত হয়ে তৎকালীন বামফ্রন্ট সরকারের বিরুদ্ধে গিয়ে পরিবর্তনের লক্ষ্যে ভোটদান করে। তাতে সরকার পরিবর্তন হয়, কিন্তু বিজেপির নেতৃত্বাধীন জোট সরকার প্রথম 5 বছর অতিক্রম করে দ্বিতীয় দফায় প্রায় 2.5 বছরের উপর অতিক্রান্ত করতে চললেও এখনও পর্যন্ত অনিয়মিত কর্মচারীদের দেওয়া প্রতিশ্রুতি রক্ষা করতে পারেনি। বামফ্রন্ট সরকারের আমলে অনিয়মিত কর্মচারীরা 10 বছর চাকরির মেয়াদ পূর্ণ করলেই নিয়ম অনুসারে নিয়মিতকরণ কিন্তু হতেন। অর্থাৎ দেখো এখানে কি বলা হয়েছে, এখানে বলা হচ্ছে যে বামফ্রন্ট যে সরকার, সেই সরকারের আমলে কিন্তু যারা অনিয়মিত কর্মচারী তাদের 10 বছরের চাকরির মেয়াদ যদি পূর্ণ হয় তাহলেই কিন্তু তাদেরকে নিয়মিতকরণ করা হবে, সেটাই কিন্তু ছিল। কিন্তু এই অবস্থায় বর্তমান সরকার নিয়মিতকরণের প্রতিশ্রুতি রক্ষা না করে উল্টো বিগত সরকারের নিয়ম বাতিল বলে গণ্য করে। এতে করে এক অনিশ্চিত ভবিষ্যতের সম্মুখীন বিভিন্ন দপ্তরে কর্মরত হাজার হাজার অনিয়মিত কর্মচারীর। অবশ্য এক সময় বিধানসভায় অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়ের বক্তব্য ছিল যে তদানীন্তন বাম সরকারের এই সিদ্ধান্তের কারণেই এখন অনিয়মিতদের নিয়মিত করা যাচ্ছে না। সেই সময়ের বাম সরকার 2008 সালের 31শে জুলাই যে নির্দেশ দিয়েছিল, সেই নির্দেশ বাস্তবায়িত করতে গিয়ে নিয়মিত কর্মচারীদের ছাঁটাই করতে হয়। 1405 জন অনিয়মিত কর্মচারীদের পক্ষে অর্থ দপ্তরের অনুমোদন নেই, কিন্তু তারপরেও রাজ্য সরকার সেই সব অর্থ দপ্তরের অনুমোদনহীন অনিয়মিত কর্মচারীদের ছাঁটাই করেনি, বরং 2008 সালের 31শে জুলাই সেই সময়ের বাম সরকার যে নির্দেশ দিয়েছিল সেই মেমোটি বাতিল করে দেওয়া হয়েছে, এমনটাই জানিয়েছেন রাজ্যের অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়। গত 7 বছরে অনিয়মিত কর্মচারীদের বেতন বাড়িয়েছে ডাবল ইঞ্জিনের সরকার। গ্রুপ সি, ডিআরডব্লিউ থেকে শুরু করে এমনকি কমিউনিটি হেলথ গাইডের বেতন কিন্তু বেড়েছে অনেক গুণ। গত জানুয়ারি মাসে বিধানসভা অধিবেশনে অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায় জানিয়েছেন যে 2017 সালে কমিউনিটি হেলথ গাইডের প্রতি মাসে বেতন ছিল 2910 টাকা। গত 7 বছরে সেই বেতন বেড়ে হয়েছে 6962 টাকা। আগে ছিল 2910, সেটা হয়েছে 6962 টাকা।
পার্ট টাইম ইনস্ট্রাক্টর, তাদের বেতন ছিল 2910 টাকা, 7 বছরে তাদের বেতন বেড়ে হয়েছে 6962 টাকা। অ্যাডাল্ট লিটারেচার টিচারদের বাম আমলে বেতন ছিল 3015 টাকার মতো এবং গত 7 বছরে তাদের বেতন বেড়ে হয়েছে 7072 টাকা। মালি, গার্ড, সুইপার, গার্ডেনারদের বেতন ছিল 4334 টাকা প্রতি মাসেই, এখন সেটা বেড়ে হয়েছে 10,080 টাকা প্রতি মাসেই। পাশাপাশি সরকারি যে সমস্ত মন্দিরগুলো রয়েছে, সেই মন্দিরগুলির যে পুরোহিতদের বেতন বেড়ে গত 7 বছরে কিন্তু তাদের বেতন বৃদ্ধি হয়েছে। এবং অর্থমন্ত্রী অবশ্যই অনিয়মিত কর্মচারীদের ব্যাপারে সরকার চিন্তাভাবনা করছে বলে জানান এবং একটি বিশেষ পোর্টালের মাধ্যমে অনিয়মিত কর্মচারীদের ব্যাপারে তথ্য সংগ্রহ করা হচ্ছে। এই প্রসঙ্গে জানিয়ে রাখা ভালো যে উক্ত পোর্টালের মাধ্যমে ইতিমধ্যেই 1680 জন অনিয়মিত কর্মচারীর তথ্য সংগ্রহ করা কিন্তু হয়ে গেছে। অর্থাৎ একটি পোর্টাল তৈরি করা হয়েছে অনলাইনে, সেই পোর্টালে কিন্তু অনিয়মিত কর্মচারীদের ডেটাগুলো কিন্তু কালেক্ট করা হচ্ছে এবং বর্তমানে 1680 জন অনিয়মিত কর্মচারীদের কিন্তু ইনফরমেশনগুলো সেখানে কালেক্ট করা হয়েছে এবং সমস্ত তথ্য সংগ্রহ করার পর রাজ্য সরকার সংগৃহীত তথ্য পর্যালোচনা করে এবং রাজ্য সরকারের প্রচলিত নিয়ম নীতির সাথে সামঞ্জস্যতার চিন্তা করে উপযুক্ত সিদ্ধান্ত কিন্তু নেবে। অর্থাৎ কিছু সিদ্ধান্ত কিন্তু আসতে চলেছে আগামী দিনে, তোমাদেরকে আরও কিছুদিন কিন্তু অপেক্ষা করতে হবে। তবে সমস্ত অনিয়মিত কর্মচারীদের নিয়মিতকরণ কিংবা নিয়মিতকরণ সাপেক্ষে সমকাজে সমবেতন প্রদান করা, যে সমস্ত পার্ট টাইম ওয়ার্কার্সরা গত 10 বছর ধরে চাকরি করেছেন তাদের অনিয়মিত কর্মচারীদের মেয়াদ দেওয়া, মর্যাদা দেওয়া, এছাড়াও অনিয়মিত কর্মচারীদের অবসরকালীন সময়ে এককালীন 10 লক্ষ টাকা প্রদান, প্রয়াত অনিয়মিত কর্মচারীদের পরিবারকে 10 লক্ষ টাকা আর্থিক সহায়তা প্রদান দাবিতে এর আগেও মিছিল করে মুখ্য সচিবের হাতে স্মারকলিপি প্রদান করে অনিয়মিত কর্মচারী মঞ্চ। অর্থাৎ দেখো এখানে কি বলা হয়েছে, এখানে বলা হচ্ছে যে যে সমস্ত অনিয়মিত কর্মচারীরা অবসরকালীন এক সময় কিন্তু তাদের 10 লক্ষ টাকা দেওয়া হবে এবং প্রয়াত অনিয়মিত কর্মচারীদের আর্থিক সহায়তা 10 লক্ষ টাকা, এই সমস্ত দাবিটাও কিন্তু মুখ্য সচিবের হাতে স্মারকলিপি প্রদান করে অনিয়মিত কর্মচারীর মঞ্চ। এটা কিন্তু আগেও হয়েছে। পরবর্তী দেখো বলা হচ্ছে যে 40,000-এরও বেশি DRW, casual, part time, contingent কর্মচারীর ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে পড়ে এবং সরকারের এ ধরনের সিদ্ধান্তে 7 বছরে 10 বছর চাকরি করার পর নিয়মিত হতে না পেরে ইতিমধ্যে কয়েক হাজার DRW, casual, contingent, part time কর্মচারী খালি হাতে অবসর গ্রহণ করেছেন। অবসরে যাওয়া সংশ্লিষ্ট অস্থায়ী ও অনিয়মিত কর্মচারীর pension, gratuity, NTC, leave salary, provident fund থেকে চিরজীবনের জন্য তারা কিন্তু বঞ্চিত হয়ে গেছেন। তাছাড়াও 7 বছরে বেতনও এক পয়সা বৃদ্ধি করেনি বলে অভিযোগ করেন তিনি। অর্থাৎ যে সমস্ত কর্মচারীরা অলরেডি তারা কিন্তু অবসর নিয়েছেন, তারা কিন্তু সেই সমস্ত কোনো সুবিধাই কিন্তু পেলেন না, এটাও কিন্তু এখানে উঠে আসছে। তো সেক্ষেত্রে দেখো, এই সমস্ত কিছু বিবেচনা করে বর্তমানে যারা অনিয়মিত কর্মচারীরা রয়েছেন তারা কিন্তু পুজোর পরেই গণ আন্দোলন কিন্তু করতে চলেছে। অর্থাৎ ভয়াবহ আন্দোলন কিন্তু হবে ত্রিপুরাতে। এবং দেখা যাক ভবিষ্যতে বর্তমান সরকার, অর্থাৎ ত্রিপুরাতে যে বর্তমান সরকার আছে, সেই বর্তমান সরকার যদি অনিয়মিত কর্মচারীদের পক্ষে কিছু ঘোষণা করে তাহলে কিন্তু সবার জন্যই মঙ্গলই হবে। তো এই আপডেটটি নতুন প্রকাশিত হয়েছে, তোমাদের আমি ভিডিওর মাধ্যমে শেয়ার করে দিলাম। এবং এই ধরনের নিয়মিত আপডেটগুলি যদি তোমরা পেতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। অর্থাৎ এই যে Tathya Mitra চ্যানেলটি তোমরা দেখছো, এই চ্যানেলটি তোমরা প্রত্যেকেই সাবস্ক্রাইব করে রাখো। এই চ্যানেল থেকে তোমরা ত্রিপুরার বিভিন্ন আপডেটগুলো সময় মতো পেয়ে যাবে। তো সেক্ষেত্রে তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।